একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী জায়েদকে বললেন, জায়েদ, তাইফে যাওয়ার কথা ভাবছি, হয়তো আল্লাহ তাআলা সেখানে এমন কাউকে প্রস্তুত করে রেখেছেন যে আমার ডাকে সাড়া দেবে। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কার কাফেরদের নির্যাতন দিন দিন বেড়েই চলেছে, আপনি চাইলে আমি আপনার সঙ্গে যেতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে গেলেন। তারা দুজন রওনা দিলেন তাইফের উদ্দেশ্যে। পথে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কি ক্লান্ত লাগছেন? একটু বসবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না জায়েদ না, এই পথ আল্লাহর পথে, আমার আরাম তো এই পথেই লুকিয়ে আছে। তারা দুজন পৌঁছালেন তাইফের বনি সাকিফ নেতাদের বাড়ি। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি মুহাম্মদ আব্দুল্লাহর সন্তান, আমি তোমাদের সামনে একটি আহ্বান নিয়ে এসেছি, আল্লাহর একত্ব এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। তখন বনি সাকিফ প্রধান আব্দে ইয়ালিল বললেন, যদি আল্লাহ কোনো নবী পাঠাতেন তাহলে সে তুমি হতেই পারো না। হাবিব ইবনে আমর বললেন, তোমার কথা শোনার ধৈর্য আমাদের নেই, আমাদের শহর ছেড়ে চলে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কাছে আমি কিছু চাইনি, শুধু দাওয়াত দিয়েছি, এতটা তিক্ততা কেন? মাসুদ ইবনে আমর বললেন, তুমি কি মনে করো আমরা তোমার মতো একজনকে গ্রহণ করব? তুমি তো আমাদের জাতির লাঞ্ছনা। তখন আব্দে ইয়ালিল বললেন, দেখো, আমাদের শহর থেকে না গেলে আমরা ছেলেদের ছেড়ে দেব, তারা তোমাদেরকে শহর থেকে তাড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জায়েদ রাস্তায় বেরিয়ে পড়লেন। পেছনে ছুটে আসছে তাইফের ছেলেরা, পাথর ছুঁড়ে মারছে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র ব্যথায় বলছেন, এ রাসূলুল্লাহ, আপনার গায়ে রক্ত, তারা পাথর মারছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জায়েদ, তুমি সামনে থাকো, আমাকে আল্লাহর কাছে ছেড়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত অবস্থায় বসে পড়েন একটি বাগানে। বাগানের মালিকরা হলেন উতবা ও সাইবা। তারা দূর থেকে তাকিয়ে দেখে তাদের খ্রিস্টান দাস আদ্দাসকে পানি থালা নিয়ে পাঠালেন তার কাছে। আদ্দাস বললেন, এই নিন খান, আমি আপনার জন্য আঙুর এনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্ময়ের স্বরে বললেন, বিসমিল্লাহ। তখন আদ্দাস বললেন, এই নাম তো আরবরা বলে, আপনি কোথা থেকে এসেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি মক্কা থেকে এসেছি, তুমি কোথা থেকে? তখন আদ্দাস বললেন, আমি নিনাওয়ার থেকে এসেছি, ইউনুস আলাইহিস সালাম আমাদের নবী ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউনুস ইবনে মাত্তা, তিনি আমার ভাই ছিলেন, আল্লাহর একজন নবী। তখন আদ্দাস কাঁদতে কাঁদতে বললেন, আপনি তো সত্যিকারের নবী। উতবা ও সাইবা দূর থেকে তাকিয়ে দেখে সবকিছুই, এবং উতবা বললেন, আদ্দাসের কি হলো? সে তো তার ধর্ম ছেড়ে দিল মনে হয়। সাইবা বললেন, তাকে এ লোকের কাছে পাঠানোই ভুল হয়েছে। কিছুক্ষণ পরে বাগান থেকে একটু দূরে একটি ছায়াঘেরা স্থানে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে তাকিয়ে দোয়া করছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে নিজের দুর্বলতা, শক্তিহীনতা ও মানুষের কাছে আমার অপমানিত হওয়ার কথা নিবেদন করছি। হে সবচেয়ে দয়ালু, তুমি যদি আমার প্রতি অসন্তুষ্ট না হও তবে দুঃখ কষ্ট আমার জন্য কিছুই নয়। এই কথা বলার পর আকাশ হঠাৎ কাঁপতে শুরু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়ে দেখলেন আকাশ জুড়ে জিবরাইল আলাইহিস সালাম নেমে আসছেন, তার সাথে পাহাড়ের ফেরেশতারাও নেমে আসছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনার কথা শুনেছেন, আপনার জন্য তিনি পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠিয়েছেন। পাহাড়ের ফেরেশতারা তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আদেশ থাকলে আমি এখনই এই দুই পাহাড় আবু কুবাইস ও কুয়াইকিয়ান চেপে ধরব, যাতে তাইফের সব মানুষ ধ্বংস হয়ে যায়। আপনি শুধু হুকুম দিন। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুহূর্ত নীরব থাকলেন এবং ধীরে ধীরে মাথা নিচু করলেন। তার চোখে পানি এবং মুখ তুলে বললেন, না, আমি ধ্বংস চাই না। আমি আশা করি আল্লাহ এই জাতির বংশধরদের মধ্যে এমন কিছু মানুষ বের করবেন যারা একমাত্র আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার ধৈর্য অশেষ, আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম এবং পাহাড়ের ফেরেশতারা বিদায় নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে আবার মক্কার দিকে যাত্রা শুরু করলেন। যাওয়ার পথে হুনাইন ও নাখলা অঞ্চলের মধ্যবর্তী জায়গা কর্ন ও সামি স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় বিশ্রাম নিলেন। তখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এখন কোথায় যাবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এখন মক্কায় যাব। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, কুরাইশরা যদি জানতে পারে আপনি ফিরে এসেছেন তাহলে তো আপনাকে প্রবেশ করতে দেবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ বন্ধ করে বললেন, আমি আল্লাহর উপর ভরসা করছি যায়েদ, আমরা সাহায্য প্রার্থী হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোকের মাধ্যমে মক্কায় এক নেতা মুতিম ইবনে আদির কাছে বার্তা পাঠালেন, তিনি কি মক্কায় প্রবেশ করলে তাকে নিরাপত্তা দেবেন কিনা। দূত গিয়ে তাকে বললেন, হে মুতিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরতে চান, আপনি কি তাকে নিরাপত্তা দেবেন? তখন মুতিম ইবনে আদি বললেন, আমি দেব এবং আমার ছেলেদের সাথে নিয়ে তাকে নিরাপত্তায় মক্কায় ঢুকিয়ে আনব। পরদিন ভোরবেলা মুতিম ও তার ছেলেরা অস্ত্র ধারণ করে কাবার চারপাশ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে প্রবেশ করেন। তখন আবু জাহেল বললেন, হে মুতিম, তুমি কি মুসলিম হয়ে গেছো নাকি শুধু আশ্রয় দিচ্ছ?
মুতিম বললেন, না, আমি কেবল নিরাপত্তা দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে এসে নামাজ আদায় করলেন। কুরাইশরা কিছু বলতে সাহস পেলেন না। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুতিম না থাকলে তো আমরা ঢুকতেই পারতাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তার কাজ নিজে সম্পন্ন করেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাইফের লোকেরা আপনাকে যা করলো, এরপর আপনি তাদের জন্য মাগফিরাত চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম কণ্ঠে বললেন, হ্যাঁ জায়েদ, আমি ধ্বংস চাইনি, আমি চেয়েছি হেদায়েত। যদি তারা নাই মানে, হয়তো তাদের সন্তানরাই একদিন আল্লাহর পথে আসবে। পেছনে হঠাৎ শব্দ হয়ে উঠল। এক তরুণ ছুটে এসে দাঁড়ালো, তার নাম আরওয়াহ। সে বলল, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না? আমি তাইফ থেকে এসেছি। আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি যে সেদিন আপনার উপর পাথর ছুঁড়েছিল, কিন্তু আপনার দোয়া শুনে আমি রাতে ঘুমাতে পারিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমকে উঠে বললেন, তুমি কি বলছো আরওয়াহ? আরওয়াহ তখন বললেন, আপনি ফেরেশতাকে বললেন ধ্বংস না করে ক্ষমা করতে, এমন দয়া তো আমাদের কেউ করে না। আপনি সত্যি আল্লাহর প্রেরিত, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। জায়েদ ছলো ছলো নয়নে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো বলেছিলেন তাইফের সন্তানদের কেউ হয়তো ঈমান আনবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরওয়াহ মাথার দিকে হাত রেখে বললেন, হে আল্লাহ, আরওয়াহকে হেদায়েত দাও, তাকে তাওহীদের পতাকা বহনকারী করো। কুরাইশদের একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হলো। সেখানে আবু জাহাল বললেন, মুহাম্মদ আবার মক্কায় ফিরে এসেছে, এবার আমাদের কঠিন হতে হবে। উতবা বললেন, কিন্তু এখন সে মুতিম ইবনে আদিয়ের আশ্রয়ে আছে, কিছু করলেই গোত্রযুদ্ধ লাগবে। আবু সুফিয়ান বললেন, আমরা তাকে সরাসরি আঘাত করতে পারি না, কিন্তু আমাদের ছেলেদের বোঝাতে হবে তার ধর্ম যেন কেউ গ্রহণ না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপনে বিভিন্ন উপজাতির সাথে কথা বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে বনি কালব, আমি তোমাদের কাছে আশ্রয় চাই না, কেবল আমার কথাগুলো শোনো, এক আল্লাহর দিকে ফিরে আসো, যিনি আসমান ও জমিনের মালিক। উপজাতির নেতা বললেন, তুমি কি আমাদের কুরাইশের শত্রু বানাতে চাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের কল্যাণই চাই, আমি আল্লাহর রাসূল, মিথ্যা বলার অধিকার আমার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসলেন। পাশে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম গলায় বললেন, আপনার প্রতি সাড়া কমে যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ যায়েদ, কিন্তু হেদায়েত একদিন আসবেই। তাইফ অস্বীকার করলো, মক্কা ফিরিয়ে দিচ্ছে, কিন্তু আমি জানি আল্লাহ তার পথ খুলে দিবেন। রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী নামাজে দাঁড়ালেন, চোখে অশ্রু, তিলাওয়াত করছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সম্পূর্ণটি সময় নিজের জন্য নয়, বরং তার উম্মতের জন্য চেয়ে এসেছেন। তাইফবাসী তাকে এত অত্যাচার করার পরও তিনি আল্লাহর কাছে তাদের বিরুদ্ধে কোনো নালিশ দেয়নি। তিনি চাইলেই তাইফবাসীদের অস্তিত্ব মুছে দিতে পারতেন।